আমরা যদি লোনের সিস্টেমে যাই, শুরু থেকে লোন নিয়ে নিব, প্রায় দেড় কোটি টাকা পেতে পারি। আমরা যদি এসআইপি করি এক কোটি আটত্রিশ লাখ পঁচাশি হাজার টাকা পেতে পারি। আর যদি আমরা ডিপিএস করি এক কোটি পনেরো লাখ টাকা মতো পেতে পারি বা পনেরো লাখ একাত্তর হাজার টাকা মতো পেতে পারি। আপনি এবার নিজেই ক্যালকুলেশন করুন যে আসলে কোনটা বেশি লাভজনক। আচ্ছা, আমরা সাধারণত আমাদের বাচ্চাদেরকে নিয়ে অনেক ধরনের প্ল্যান করে থাকি, যেন আমরা মোটামুটি একটা রিজনেবল একটা অ্যামাউন্ট দিয়ে একটা সার্টেন টাইম পর একটা বড় ধরনের অ্যামাউন্ট পেতে পারি। আজকে আমি আপনাদের একটা প্ল্যান দেখাই যে বাচ্চাদের জন্য, যে আপনি আপনার বাচ্চাকে নিয়ে যখন প্ল্যান করবেন যে আজ থেকে একটা মোটামুটি তারা যখন একটু বড় হবে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট যেন তারা পায়, তো সেই ক্ষেত্রে আমরা এই প্ল্যানটা দেখতে পারি। এই প্ল্যানটা হচ্ছে এমন একটা প্ল্যান, আপনি ডিপিএস করেন, আপনি এসআইপি করেন বা আপনি যেভাবে যাই করেন না কেন তার থেকে এটা মোটামুটি ছাড়িয়ে যাবে। আসুন আমরা প্ল্যানটা দেখি যে আসলে কী রকম সম্ভব। অর্থাৎ এখানে আপনি মাসে মাসে যদি অল্প অ্যামাউন্টও দেন তা কোটি কেউ পার করিয়ে দেয়। তো চলুন দেখি। প্রথমত হলো দেখুন, আমাদের সুবিধার্থে আমরা প্রথমে একটা বড় অ্যামাউন্ট নিব, এরপর আমরা মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার প্রতি মাসে এরকম একটা অ্যামাউন্ট দিয়েও কী পরিমাণে গেইনার হতে পারে সেটা একটু দেখব। আসুন, প্রথমত হলো আমাদের কাজ হলো আমরা একটু সোনালী ব্যাংকের ডিপিএস মোটামুটি যেগুলো আছে আমাদের মিলেনিয়ার স্কিম, দেখুন এখানে যদি আমরা একটু দেখি, এখানে ছয় বছরের স্কিমটা আমরা একটু নেই। ছয় বছরে বলছে প্রতি মাসে যদি আপনি এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা দেন তাহলে মোটামুটি ছয় বছর পরে আপনাকে দশ লাখ টাকা দেওয়া হবে। আমরা দেখব এই প্রসেসটা ফলো করে এই টাকা আমরা যদি মোটামুটি একটা সার্টেন টাইম পর্যন্ত করে যাই তাহলে কি পরিমাণ গেইনার হতে পারি। খেয়াল করে দেখুন, এখানে আমরা যে পরিমাণ টাকা এখানে দিচ্ছি প্রতি মাসে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, তাতে আমাদের টোটাল আসে যদি আমরা এখানে মোটামুটি চারটা টার্ম যদি হিসাব করি তাহলে প্রায় তেত্রিশ লাখ তেত্রিশ হাজার টাকা আমাদের দিতে হচ্ছে। আর সেই তেত্রিশ লাখ তেত্রিশ, আর যদি আমাদের প্রসিডিওরে আমরা আসি তাহলে দেখেন এখানে আমাদের এত টাকা দেওয়ার দরকার নেই, আমরা সাতাশ লাখ তিরিশ হাজার টাকা দিতে হচ্ছে, প্রায় তেত্রিশ আর সাতাশ প্রায় ছয় লক্ষ টাকার ডিফারেন্স এখানে রয়ে যাচ্ছে। তো আসুন, অর্থাৎ ছয় লক্ষ টাকা কম দিয়েও এখানে যে পরিমাণ টাকা আমরা পাওয়ার কথা তার থেকে বেশি পাবো। আসুন দেখি। প্রথমত হলো এটাকে আমরা একটা সিস্টেমে নিয়ে আসবো চারটা টার্মে, প্রতি ছয় বছরে একটা টার্ম, চারটা টার্ম আমরা করব। আমরা প্রথম ছয় বছর প্রতি মাসে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা করে আমরা ডিপিএস করলাম এবং সেই টাকাটা আমরা কি হলো ছয় বছর পরে দশ লাখ হলো। আমরা সেকেন্ড টার্মে আমরা সেই দশ লাখ টাকাকে মোটামুটি ডাবল বেনিফিটে রেখে দিচ্ছি, মানে পরের ছয় বছরে, বর্তমান যদি বলি তো মোটামুটি প্রচুর ব্যাংক এখন ছয় বছরে ডাবল স্কিম নিয়ে আসছে, এদের এখানে আপনি যে কোনো ব্যাংকেই রাখতে পারেন যেটা আপনার জন্য সুইটেবল মনে করেন আপনি। সেক্ষেত্রে বারো বছরে আমরা দেখছি আঠারো লাখ সাতচল্লিশ হাজার টাকা। থার্ড টার্মে খেয়াল করে দেখুন, আপনি যে ছয় থেকে বারো বছর এই যে সময়টা, এই সময়টাও কিন্তু আপনাকে ওই ডিপিএসটা চালাতে হচ্ছে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আপনি চারটা টার্ম ডিপিএস করে যাবেন, না হলে আসলে আপনি খুব বড় অ্যামাউন্ট পাবেন না। চারটা টার্ম মানে হচ্ছে আপনার বাচ্চাটা এখন ছোট, আপনি মোটামুটি ওকে বড় হওয়া পর্যন্ত সময় যেটুকু লাগে এইটুকু সময় আপনি এখানে দিবেন। দেখেন সেক্ষেত্রে আমরা মোটামুটি থার্ড টার্মে দেখতে পাচ্ছি যে এখানে আঠারো লাখ সাতচল্লিশ হাজারের ডাবল আসে মোটামুটি চৌত্রিশ লাখ তেরো হাজার নশো পঞ্চাশ টাকা। থার্ড টার্মে যে দশ লাখ টাকা আবার রেখেছিলাম সেখান থেকে পাচ্ছি আঠারো লাখ সাতচল্লিশ হাজার। এই দুইটা মিলাই যদি দেখি তো মোটামুটি বান্ন লাখ ষাট হাজার টাকা একটা মোটামুটি একটা অ্যামাউন্ট আসছে। এটা আসছে কিন্তু আঠারো বছরে, জাস্ট ইমাজিন এটা আঠারো বছরে আসছে। এখন আমরা ফোর্থ টার্মে চলে যাব, আরেকটা স্টেপে যাব। আমাদের যা যা পেয়েছি এটাকে আমরা ডাবল স্কিমে রাখছি, তাতে তেষট্টি লাখ দশ হাজার টাকা পেয়েছি, আঠারো লাখ সাতচল্লিশ হাজার টাকা ডাবল স্কিমে চৌত্রিশ লাখ তেরো হাজার টাকা পেয়েছি। আর একটা যে এখানে আমাদের মোটামুটি এই যে বারো থেকে আঠারো এই সময়টাতে যে টাকাটা আমাদের জমছিল সেটা আবার সেই দশ লাখ টাকা আমরা কি করছি ডাবল স্কিমে রাখছি, সেখানে পাচ্ছি আঠারো লাখ সাতচল্লিশ হাজার টাকা। সব মিলে কত পাচ্ছি দেখেন, এক কোটি পনেরো লাখ একাত্তর হাজার টাকা, মানে মোটামুটি অল অ্যারাউন্ড প্রায় এক কোটি ষোলো লাখ টাকার মতো। এখন আমরা আমাদের প্রসিডিওরে আসি। প্রথমত হলে এইখানে আমাদের দিতে হচ্ছিল কত, এগারো হাজার পাঁচশো পঁচাত্তর। আমরা যে কাজটি করব, আমরা একটা লোনে যাব। আমাদের এই লোনের সিস্টেমটা, ওখানে আমরা দশ লাখ টাকা নিয়ে কাজ করেছি, এখানে আমরা লোনে পাঁচ লাখ টাকা নিব। দেখেন আমরা যদি পাঁচ লাখ টাকা নেই, যদি তেরো পার্সেন্ট ইন্টারেস্ট ধরি এবং ফাইভ ইয়ার্স, আচ্ছা তেরো পার্সেন্টের ক্ষেত্রে আপনাদের বলি আজকে তারিখ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এক তারিখ। আজকে আমি যদি বলি তো মোটামুটি আমি দেখেছি যে ডাচ বাংলায় মোটামুটি হাইয়েস্ট রেট আছে এগারো পার্সেন্ট, দশ এগারো, দশ সাড়ে দশ এগারো এরকম একটা অ্যামাউন্ট অ্যারাউন্ডের মধ্যে পাবেন আপনি। আমি তারপরও তেরো পার্সেন্ট ধরলাম, তাহলেও আমার মোটামুটি ক্যালকুলেশন করলে দেখছি যে আমি এখানে আমাকে এগারো হাজার তিনশো ছিয়াত্তর মানে দুশো টাকা কম দিতে হবে প্রতি মাসে। আমার ওখানে যা দিচ্ছিলাম পাঁচশো পঁচাত্তর দিচ্ছিলাম, দেখেন এখানে আমরা দিচ্ছিলাম এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা এই ডিপিএস এর ক্ষেত্রে। আর এখানে আমাদের এইখানে আমরা প্রথমত হচ্ছে পাঁচ লাখ টাকা আমরা লোন নিচ্ছি, ওখানে দশ এখানে পাঁচ। আবার এখানে টোটাল আমরা দিচ্ছি কিন্তু দুশো টাকা কম প্রতি মাসে। টোটাল অ্যামাউন্ট যদি বলি ছয় লাখ বিরাশি হাজার টাকা, আর ওখানে যদি আট লাখ তেত্রিশ হাজার টাকার মতো, আমরা একটু যদি প্রয়োজন হয় ক্যালকুলেশন করে দেখি, চব্বিশের জায়গায় যদি আমরা ছয় দিয়ে দিই, দেখেন আট লাখ তেত্রিশ হাজার টাকা আমাদের মোটামুটি ছয় বছরের টোটাল প্রিন্সিপাল আসছে আট লাখ তেত্রিশ হাজার টাকা। যদি আমরা লোনে যাই তাহলে আমাদের মোটামুটি ছয় লাখ বিরাশি, মানে প্রায় দুই লাখ টাকার কাছাকাছি, আমরা এখানে প্রায় দুই লাখ বা দুই লাখ না দেড় লাখ টাকা মতো আর কি। তো আমরা এই সিস্টেমটা একটু দেখি। আমরা পাঁচ লাখ টাকা লোন নিয়েছিলাম, দেখেন সেই পাঁচ লাখ টাকা আমরা যেটি করবো এটাকেও ঠিক চারটা স্ল্যাবে ভাগ করব। আমরা পাঁচ বছর করে মোটামুটি বিশ বছর পর্যন্ত আমরা টাকা পে করব। বিশ বছরে আমরা সব মিলিয়ে দিব সাতাশ লাখ তিরিশ হাজার টাকা। ওখানে কত দিয়েছিলাম দেখেন তো, ডিপিএস আমরা দিয়েছিলাম তেত্রিশ লাখ তেত্রিশ হাজার টাকা, মানে ছয় লাখ টাকা বেশি দিচ্ছি। ইম্প্যাক্টটা কোথায় দেখেন, আমরা পাঁচ লাখ টাকা প্রথমে ডাবল বেনিফিটে রেখে দিব, তাহলে ছয় বছরে মোটামুটি আমাদের এটার অ্যামাউন্টটা দাঁড়াবে নয় লাখ পঁচিশ হাজার টাকা, মানে পাঁচ লাখে পাঁচ লাখ আমাদের প্রফিট। সেখানে ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি বাদ দেওয়ার পর মোটামুটি চার লাখ পঁচিশ হাজার টাকা, সব মিলিয়ে নয় লাখ পঁচিশ হাজার। আমরা যেটি করব, প্রথম পাঁচ বছরে কিন্তু আমরা প্রতি মাসে এগারো হাজার তিনশো ছিয়াত্তর টাকা দিয়ে আমাদের প্রথম পাঁচ বছরে কিন্তু লোন পরিশোধ। আমরা সেকেন্ড ফাইভ ইয়ার্সে আবার পাঁচ লাখ টাকা লোন নিব, আর এইখানে যে নয় লাখ পঁচিশ হাজার পেলাম এটা ডাবল বেনিফিটে রেখে দিব। আমরা যে বেনিফিটটা পাচ্ছি এটা কিন্তু ছয় বছরে, বাট আমরা লোন পরিশোধ করতেছি কিন্তু পাঁচ বছরে। সেকেন্ড সিক্স ইয়ার্সে আমরা পাচ্ছি এখানে সতেরো লাখ দশ হাজার, এখানে নয় লাখ পঁচিশ হাজার, সব মিলিয়ে ছাব্বিশ লাখ পঁয়ত্রিশ হাজার, মানে বারো বছর পরে আমরা এটা পাচ্ছি। থার্ড স্টেপে যদি দেখি তাহলে থার্ড স্টেপেও ঠিক সেম ক্যালকুলেশন। আমরা এখানে যদি দেখি তাহলে এটাকে ডাবল, এটা ডাবল আমরা রাখছি, এটা আঠারো বছর, সেখানে একত্রিশ লাখ একষট্টি হাজার, এটা পাচ্ছি নয় লাখ পঁচিশ হাজার, এবং আমরা এখানে কত পাচ্ছি নয় লাখ পঁচিশ হাজার। এই তিনটা যদি যোগ করি তাহলে সাতান্ন লাখ সাতানব্বই হাজার টাকা। আমরা ওইখানে মোটামুটি আঠারো বছরে কত পাইছিলাম একটু দেখুন তো, বান্ন লাখ ষাট হাজার টাকা, আর এখানে পাচ্ছি কত সাতান্ন লাখ সাতানব্বই হাজার টাকা, মানে প্রায় আটান্ন লাখ টাকা। এবার ফোর্থ স্টেজে যাই, ফোর্থ স্টেজে ঠিক সেম কাজ, এটা ডাবল আটান্ন লাখ, এই সতেরো লাখের ডাবল একত্রিশ লাখ, এখানে কেটে ছিঁড়ে কিন্তু, অর্থাৎ এখানে ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি বাদ দেওয়ার পর এই ন লাখ পঁচিশের এখানে পাচ্ছি সতেরো লাখ দশ হাজার, এবং আরও পাঁচ লাখ টাকা যে লোন নিচ্ছি, এই বিষয়টা খেয়াল রাখবেন, আমরা বিশ বছর পর্যন্ত লোন নিব এবং প্রতি লোনে এগারো হাজার তিনশো ছিয়াত্তর টাকা করে প্রতি মাসে পে করছি। আমি এরপরে আসবো মোটামুটি এর থেকে কম অ্যামাউন্ট, যেমন ধরুন তিন হাজার বা তার আশপাশে একটা অ্যামাউন্ট যদি ধরি, সেখান থেকেও কি পরিমাণে গেইনার হতে পারি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো তার আগে দেখুন সব মিলিয়ে আমরা পাচ্ছি এক কোটি ষোলো লাখ চুয়াল্লিশ হাজার টাকা, বিলিভ it or not, এক কোটি ষোলো লাখ চুয়াল্লিশ হাজার টাকা, যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি সাতাশ লাখ তিরিশ হাজার টাকা আমরা এই বিশ বছরে পরিশোধ করতেছি। আর ডিপিএস সিস্টেমে চব্বিশটা বছর পরিশোধ করব তেত্রিশ লাখ তেত্রিশ হাজার টাকা, মানে ছয় লাখ টাকা বেশি। আপনি যদি ছয় লাখ টাকা লোনে অ্যাড করে দেন তো দেড় লাখ টাকা করে বাড়ে। দেখেন এখানে যদি দেড় লাখ টাকা আমরা বাড়াই, যদি ওই দেড় লাখ টাকা এখানে অ্যাড করে দিই, মানে এখানে যদি আমরা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা নেই, তাহলে আমরা এখানে পাচ্ছি কত? দেড় কোটি টাকা। এই ঠিক সেম টাইমের মধ্যে, এই এখানে যে টেনরটা আছে এই টেনরের মধ্যে। যাই হোক, এখানে আমরা তাহলে দেখছি যে এই সিস্টেমে আসলে মোটামুটি দেড় কোটি পাচ্ছি। আমরা যদি ডিপিএস সিস্টেমে যাই তাহলে এক কোটি পনেরো লাখ টাকার মতো বা ষোলো লাখ টাকার মতো পাচ্ছি। আমরা এখন এসআইপিতে চলে যাই। দেখুন এসআইপি যদি যাই তাহলে আমরা এসআইপি, আপনি যদি এসআইপি বাংলাদেশ সার্চ দেন তাহলে বাংলাদেশেগুলো পাবেন, আর যদি শুধু এসআইপি দেন তাহলে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ারগুলো পাবেন। যাই হোক, আমরা বাংলাদেশেরটা দেখবো। সেক্ষেত্রে আমরা এখানে দেখেন বাংলাদেশ, এখানে এসআইপি ক্যালকুলেটর বাংলাদেশ দিলে অনেকগুলো আসছে। আর এখান থেকে আমরা আইডিএলসিকে বেছে নিলাম। যদি প্রতি মাসে আমরা মোটামুটি ওখানে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা যদি দেই, সেই ক্ষেত্রে যদি আমরা বিশ বছর দেই আমরা যদি ইন্টারেস্ট রেটটা যদি দশ পার্সেন্ট দেই তাহলে দেখেন আমাদের এখানে আসে অষ্টাশি লাখ বাষট্টি হাজার টাকার মতো। এটা যদি আমরা বারো পার্সেন্ট দেই এক কোটি পনেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো। এটা যদি পনেরো পার্সেন্ট দেই, পনেরো পার্সেন্ট হচ্ছে সবচেয়ে বেশি রিস্ক এরিয়া, তাহলে আমরা পাচ্ছি এক কোটি পঁচাত্তর লাখ সাতচল্লিশ হাজার টাকার মতো। এটা আমরা বিশ বছর যদি কন্টিনিউ করি, আর আমরা লোনে যেটা করছিলাম এগারো হাজার তিনশো ছিয়াত্তর টাকা, সেই ক্ষেত্রে যদি আমরা বিশ বছর দেই তাহলে দেখুন এখানে আমরা যদি দশ পার্সেন্ট দেই তাহলে মোটামুটি সাতাশি লাখ দশ হাজার টাকার মতো পাচ্ছি। আর যদি এখানে আমরা মোটামুটি বারো পার্সেন্ট দেই তাহলে মোটামুটি এক কোটি তেরো লাখ ছেষট্টি হাজার। আর যদি এখানে পনেরো পার্সেন্ট দেই তাহলে এক কোটি বাহাত্তর লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমাদের ওখানে যেটা ছিল যে ওখানে আমরা এই এগারো হাজার তিনশো ছিয়াত্তর টাকাটা বিশ বছর দিছিলাম, আর এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা যেটা পরিশোধ করেছি ওটা আমরা চব্বিশ বছর দিয়েছিলাম, এবং রেটটা আমরা মোটামুটি যদি টেন পার্সেন্ট দেই তাহলে দেখুন এক কোটি আটত্রিশ লাখ পঁচাশি হাজার টাকার মতো আসে। তো সব মিলিয়ে আমরা যদি এখন একটু মোটামুটি একটা সামারাইজ করি, আমরা যদি লোনের সিস্টেমে যাই, শুরু থেকে লোন নিয়ে নিব, প্রায় দেড় কোটি টাকা পেতে পারি। আমরা যদি এসআইপি করি এক কোটি আটত্রিশ লাখ পঁচাশি হাজার টাকা পেতে পারি। আর যদি আমরা ডিপিএস করি এক কোটি পনেরো লাখ টাকা মতো পেতে পারি বা পনেরো লাখ একাত্তর হাজার টাকা মতো পেতে পারি। আপনি এবার নিজেই ক্যালকুলেশন করুন যে আসলে কোনটা বেশি লাভজনক। আচ্ছা, এবার আসুন আমরা এত বড় অ্যামাউন্ট দিয়ে আসলে এই ধরনের ক্যালকুলেশন করে লাভ নাই। আমরা প্রয়োজন হচ্ছে আমাদের রিজনেবল একটা প্রাইস, আমরা এর থেকে কম অ্যামাউন্ট দিয়ে আমরা কীভাবে গেইনার হতে পারি। আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে করতে পারেন, বাট এইভাবে যদি আপনি করেন আপনি ডেফিনেটলি লাভবান হবেন। আসলে আমরা একটু কম যদি ধরি, আমরা লোনের ক্ষেত্রে একটু যাই, যেখানে আমরা একটা এই এখানে বত্রিশশো টাকার একটা স্ল্যাব দেখি মিলেনিয়ার স্কিমে বত্রিশশো টাকা, সেটা আমার পনেরো বছর লাগে। যাই হোক, এই পনেরো বছরের হিসাব করলে মোটামুটি তিরিশ বছর লাগবে। তিরিশ বছরে মোটামুটি তিরিশ লাখ কেটে ছিঁড়ে হয়তো সাতাশ আঠাশ লাখ টাকা মতো পাবো বা এরকমই প্লাস মাইনাস হবে। ইনস্টলমেন্ট কমিয়ে নিয়ে আসি, প্রতি মাসে ধরুন আমরা মোটামুটি তিন হাজার টাকা বা আশপাশে যদি নিয়ে আসি, ধরুন আমরা এখানে দেড় লাখ টাকা নেই, দেড় লাখ টাকা যদি লোন নেই তাহলে আমাদের চৌত্রিশশো বারো টাকা ছিয়ানব্বই পয়সা এরকম একটা অ্যামাউন্ট আমাদের প্রতি মাসে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা সব মিলিয়ে এখানে পরিশোধ করব পাঁচ বছরে দুই লাখ চার হাজার সাতশো সাতাত্তর টাকা। তো দেখেন এটা যদি করি তাহলে আমাদের এখানে ইম্প্যাক্টটা কেমন আসে। আমরা এই জায়গাটায় আমরা যেটি করব, এইখানে আমাদের অ্যামাউন্টটা দিব হচ্ছে চৌত্রিশশো বারো টাকা ছিয়ানব্বই পয়সা এইটা, এবং এইটা আমরা দিব হচ্ছে বিশ বছর, ঠিক আছে বিশ বছর ওকে। এইখানে আমরা দিব এক লক্ষ পঞ্চাশ হাজার। প্রতি মাসে চৌত্রিশশো বারো টাকা ছিয়ানব্বই পয়সা যদি পে করি তাহলেও মোটামুটি আমরা চারটা টার্ম যদি দেখি মোটামুটি চৌত্রিশ লক্ষ বিরাশি হাজার টাকা পাবো। বিলিভ করেন এই সিস্টেমে আগালে মোটামুটি চৌত্রিশ লক্ষ বিরাশি হাজার টাকা আমরা এখান থেকে পাবো। যদি এটা এসআইপি করি আমরা প্রতি মাসে দিব কত, চৌত্রিশশো বারো টাকা তাহলে এটা যদি বিশ বছর দেই তাহলে মোটামুটি সব মিলিয়ে আমরা পাচ্ছি ছাব্বিশ লক্ষ বারো হাজার পাঁচশো আটান্ন টাকা। অ্যামাউন্টের ডিফারেন্সটা কেমন, কোথায় ছাব্বিশ লক্ষ বারো আর কোথায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ, প্রায় মানে নয় থেকে দশ লক্ষ টাকার কাছাকাছি ডিফারেন্স। দশ লক্ষ হবে না, বাট নয় লক্ষর আশপাশে হবে। এতটাই ডিফারেন্স দেখাচ্ছে যে একই অ্যামাউন্ট, সেম অ্যামাউন্ট চৌত্রিশশো বারো টাকা ছিয়ানব্বই পয়সা, বাট ওখানেও ঠিক চৌত্রিশশো বারো টাকা ছিয়ানব্বই পয়সা, বাট ডিফারেন্সটা এতটাই বেশি। আর যদি ডিপিএস করেন তাহলে ডিপিএসে আরও অনেক কম আসে। আর ঠিক এই কারণে ফাইন্যান্সিয়াল এডুকেশনটা আমার মনে হয় আমাদের সন্তানদেরকেও যদি এই বিষয়গুলো আস্তে আস্তে আমরা মোটামুটি তাদেরকে শেখাই, সেটা আমার মনে হয় অনেক বেশি কাজে দিবে। যাই হোক, এই হচ্ছে আজকের প্ল্যান। আশা করি এখান থেকে আপনারা যতটুকু বেনিফিট পাইলেন, আমার বিশ্বাস যে এখান থেকে ভালো কিছুই আমরা পাইলাম। আমরা যদি এইরকম একটু ক্যালকুলেশন করি, দুই তিনটা জায়গাতে একটু কম্প্যারিজন করে আমরা আমাদের ক্যালকুলেশনটাকে বের করি, আমরা সেখান থেকে মনে হয় অনেক অনেক বেশি গেইনার হতে পারি। আচ্ছা, আরেকটা বিষয় হলো, আপনারা চাইলে আমার এই পেজটাকে একটু ফলো করতে পারেন। এই পেজটাতে আমি ভবিষ্যতে লাইভে যাব, যেখানে আপনি আপনার পার্সোনাল প্রবলেমগুলো সলভ করতে পারবেন। আমরা individually, person to person individually এখান থেকে এই মানি প্ল্যানগুলো তৈরি করে ফেলতে পারবো, যেটা হয়তোবা আপনার লাইফ।
কোনো একটা সলিউশন নিয়ে আসতে পারে। তো আপনি।
অবশ্যই অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখতে পারেন।